আজ পঁচিশে জুন। আজ থেকে ঠিক পঞ্চাশ বছর আগে এই দিনেই রচিত হয় ভারতের গণতন্ত্রের ইতিহাসের অন্ধকারতম অধ্যায়। সালটা তখন উনিশশো পঁচাত্তর। পঁচিশে জুন এক রাতের মধ্যেই সারা দেশে জারি করে দেওয়া হলো জরুরি অবস্থা। তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নেতৃত্বে রাষ্ট্রপতির মাধ্যমে জারি হয় এই জরুরি অবস্থা।
भाइयों और बहनों, राष्ट्रपति जी ने आपातकाल की घोषणा की है। इससे आतंकित होने का कोई कारण नहीं है।
কংগ্রেস সরকারের চাপিয়ে দেওয়া এই সিদ্ধান্তে রুদ্ধ হয়ে যায় মানুষের মৌলিক অধিকার। গণতন্ত্রে আঘাত। উনিশশো পঁচাত্তর সালের বারোই জুন এলাহাবাদ হাইকোর্ট প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নির্বাচনী জয়কে অবৈধ ঘোষণা করে এবং তাকে নির্বাচনী কারচুপির অপরাধে দোষী সাব্যস্ত করে। এই রায় ভারতের গণতন্ত্রের ইতিহাসে এক সন্ধিক্ষণ তৈরি করে। ঠিক পরদিন থেকেই জরুরি অবস্থার ষড়যন্ত্র শুরু হয়। এক রাতেই দেশ জুড়ে নেমে আসে নিস্তব্ধতার ছায়া। বিরোধী শিবিরে শুরু হয় ধরপাকড়। অটল বিহারী বাজপেয়ী, জর্জ ফার্নান্ডেস, লালকৃষ্ণ আদবানি সহ হাজার হাজার বিরোধী নেতাকে বিনা বিচারে কারাবন্দী করা হয়। প্রায় একুশ মাস ধরে দেশ জুড়ে চলে একনায়কতন্ত্রের নির্মম শাসন, যেখানে মানুষের অধিকার, কণ্ঠস্বর এবং স্বাধীনতা এক প্রকার নিশ্চিহ্ন হয়ে যায়। সংবিধান সংশোধনী। ইচ্ছে মতন সংবিধান বদলে রাষ্ট্রপতি শাসনের আড়ালে নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে লোকসভা, রাজ্যসভাকে ব্যবহার করেন ইন্দিরা গান্ধী। আটত্রিশতম সংশোধনে জরুরি অবস্থা এবং রাষ্ট্রপতির সিদ্ধান্তকে আদালতের আওতার বাইরে রাখা হয়। উনচল্লিশতম সংশোধনে প্রধানমন্ত্রীর নির্বাচন আইনি নজরদারির বাইরে যায়। চল্লিশ, একচল্লিশ এবং বিয়াল্লিশতম সংশোধনে সরকারের সম্পদ নিয়ন্ত্রণ বাড়ে, স্বজন পোষণ জোর পায়, অনৈতিকভাবে সংবিধানে সমাজবাদী এবং ধর্মনিরপেক্ষ শব্দ জুড়ে দেওয়া হয়। আর অনুচ্ছেদ চোদ্দ, পনেরো, একুশ, বাইশ কার্যত বাতিল করে মৌলিক অধিকার খর্ব করা হয়। স্বাধীনতার কণ্ঠরোধ। সংবাদ মাধ্যমে চালু হয় প্রি সেন্সরশিপ। সাত হাজারের বেশি সাংবাদিক গ্রেফতার হন। শিল্পী, নাট্যকার, সাহিত্যিকদের মুখ বন্ধ করে দেওয়া হয়। ইন্ডিয়ান এক্সপ্রেস এবং স্টেটসম্যান খালি সম্পাদকীয় ছেপে প্রতিবাদ জানায়। কিশোর কুমারের গানও নিষিদ্ধ হয় কংগ্রেসের প্রচারে গাইতে রাজি না হওয়ায়। সঞ্জয় গান্ধীর নেতৃত্বে এক কোটিরও বেশি পুরুষকে করা হয় জোরপূর্বক নির্বীজকরণ, যার ফলে প্রাণ হারান হাজার হাজার মানুষ। গোপন আন্দোলন। গণতন্ত্রের এই হত্যালীলার বিরুদ্ধে গোপনে সংঘটিত হতে থাকে প্রতিরোধ। আরএসএস, জনসংঘ এবং এবিভিপি গোপনে আন্দোলন চালায়। অটল বিহারী বাজপেয়ী, এল কে আদবানি, অরুণ জেটলি, রাজনাথ সিং সহ বহু নেতা এই আন্দোলনের কারণে কারাবরণ করেন। সেই সময় গোপনে আন্দোলনের নেতৃত্ব দেন যুব নেতা নরেন্দ্র মোদী। সাহসিকতার সঙ্গে নিষিদ্ধ সাহিত্য বিতরণ, গোপন বার্তা, প্রাতির এজেন্ডা ফাইলস পৌঁছে দেওয়া এবং বন্দীদের পরিবারকে সাহায্য করার মতন গুরুত্বপূর্ণ দায়িত্ব একা কাঁধে তুলে নেন। এমনকি ছদ্মবেশে জেলবন্দীদের সঙ্গে সরাসরি যোগাযোগও রাখেন।
বাংলার জরুরি অবস্থা। সেদিন ইন্দিরার নেতৃত্বে যেমন গোটা দেশে নেমে এসেছিল জরুরি অবস্থার কালো ছায়া, আর আজ মমতার শাসনে বাংলাকেও গ্রাস করেছে এক অঘোষিত জরুরি অবস্থা। সময় বদলেছে, কিন্তু নিষ্ঠুর নির্মম একনায়কতন্ত্রের চেহারা একই রয়েছে। মমতার শাসনেও স্বাধীনতা নেই গণমাধ্যমে, মৌলিক অধিকারগুলি খর্বিত, জেলায় জেলায় রাজনৈতিক হিংসা হয়ে উঠছে নিত্যদিনের বাস্তবতা। চাকরি নেই, শিক্ষক নেই, শিল্প নেই, আবাস নেই, রেশন নেই, পানীয় জল নেই, বিনিয়োগ নেই, নারী নিরাপত্তা নেই, ভেঙে পড়েছে প্রাথমিক স্বাস্থ্য পরিকাঠামো। আর এই অব্যবস্থার প্রতিবাদ করলেই ঠিকানা হয় জেল। গণতন্ত্রের পুনর্জন্ম। উনিশশো সাতাত্তর সালে নির্বাচনে জনতা পার্টির ঐতিহাসিক জয় হয়, ইন্দিরা গান্ধী পরাজিত হন। কংগ্রেস মাত্র একশো চুয়ান্নটি আসনে সীমাবদ্ধ থাকে। যেভাবে সেদিন স্বৈরাচারের বিরুদ্ধে জয়ী হয়েছিল সততা, ঠিক সেভাবেই আগামী দিনেও মমতার স্বৈরতন্ত্রকে হারিয়ে বিজয়ী হবে বাংলার গণতন্ত্র। মোদিজির নেতৃত্বেই বাংলা মুক্ত হবে এই অঘোষিত জরুরি অবস্থা থেকে।